বয়স নাকি সংখ্যা মাত্র, এই কথা যে কোনো বয়সের যে কারো জন্যই যেন প্রযোজ্য। তার সবথেকে বড় উদাহরণ আইপিএলে ক্রিকেটারদের শর্ট লিস্টে। অবাক না হলেও হতে হবে, আর মানতে হবে সহজভাবে। তেরো বছর বয়সে আইপিএলের নিলামে নাম উঠবে বৈভব সূর্যবংশীর। যদি জেদ্দায় অনুষ্ঠিত হতে যাওয়া চব্বিশ পঁচিশ তারিখের নিলামে নাম ওঠার পর তাকে কিনে নেওয়ার মতো দারুণ কিছু হয়, তবে ক্রিকেটেও ভিন গ্রহের কেউ আসতে পারে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার তেমন কিছুই নেই, একটু মনে করিয়ে দিই। এমন ঘটনা অবশ্য যে কাউকেই দুই হাজার সালে মেসির বার্সেলোনার গল্প মনে করাবে, যেখানে টিস্যু পেপারের উপরে সাইন করেছিল লিওনেল মেসি। বয়স তখন তেরো বছর। বার্সেলোনা তার প্রতিভা চিনেই দলে নিয়েছিল। পরে তার পায়ের ফুটবল এক জেনারেশনের গল্প লিখেছে। আর এটা যেহেতু ক্রিকেট, আর দেশটা যখন ভারত, যখন পৃথিবীর সবথেকে বড় মেগা টুর্নামেন্টের নিলাম অনুষ্ঠান, তখন এমন অদ্ভুত ঘটনা ঘটতেই পারে। এবারের আইপিএলের নিলামে উঠতে যাওয়া ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে আইপিএলের কর্তৃপক্ষ। সেখানে তেরো বছর বয়সে কোনো ক্রিকেটারের নাম দেখে আপনি অবাক হতেই পারেন, তবে তার মাঠের পারফরমেন্স অবশ্য তাকে ভিন্নভাবে বর্ণনা করবে। যাদের মনে কেন, তাদের জন্যই বলা। মাস দুয়েক আগে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর করা পেশাদার ক্রিকেটে সবচেয়ে কম বয়সের সেঞ্চুরির রেকর্ড ভেঙেছিলেন বৈভব সূর্যবংশী। তেরো বছর বয়সে খেলেছেন অনূর্ধ্ব উনিশ দলে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে তিনি আটান্ন বলে সেঞ্চুরি করেছিলেন। টেস্ট ক্রিকেটে যা দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। এবারে আসি বৈভবের ফার্স্ট ক্লাস ক্রিকেটে। তার অভিষেক বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে। আন্তজেলা ট্রফিতে আট ম্যাচে আটশো প্লাস রান করার রেকর্ডও আছে। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার এখন পর্যন্ত রানের সংখ্যা একশো, সর্বোচ্চ একচল্লিশ। এক বছরে সব মিলিয়ে তিনি ঊনপঞ্চাশখানা সেঞ্চুরি করেছেন। বৈভব শেষ পর্যন্ত আইপিএলের মতো মেগা টুর্নামেন্টে খেলার অপেক্ষায়। তবে আইপিএলের দলগুলো কোনো ক্রিকেটারকে বিবেচনায় নেয় ভিন্ন ভিন্ন দিক পর্যালোচনা করে। জুনিয়র ক্রিকেটার হিসেবে এমন পারফরমেন্স যে কোনো দলেরই নজর কাড়বে। হতে পারে এখন কিংবা ভবিষ্যৎ পরিকল্পনায় এখনই দল পাবে। তবে সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে চব্বিশ এবং পঁচিশে নভেম্বর।